আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে নিয়ে কর্মী প্রতিদিন ফ্লাইট করছি। প্রত্যেকটা কর্মীকে সোশ্যাল মিডিয়াতে এসে একটি কর্মীকে বিদেশ যেতে হলে কতটুকু যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং একটি কর্মী ভালো কাজ পেতে হলে তার কী কী গুণাবলী থাকতে হবে, এই বিষয়গুলোর উপরেই আমরা ট্রেন আপ করি এবং একটা কর্মী অদক্ষ থাকলে তাকে দক্ষ করে আমরা সৌদি আরবের মতো জায়গায় ভালো ভালো কোম্পানি, চেইন কোম্পানিগুলোকে কর্মীকে পাঠিয়ে থাকি। এরই ধারাবাহিকতায় তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি এবং কর্মীদেরকে আমি প্রতিনিয়ত বোঝানোর চেষ্টা করি আমাদের এজেন্সি থেকে যাবেন, খুব ভালো বিষয় আছে, খুব ভালো বিষয় পাঠাবো। এই তথ্য দেওয়ার জন্য আমার সোশ্যাল মিডিয়াতে আসা না। একজন কর্মী কিভাবে একটি ভালো কাজে যাবেন, কিভাবে দক্ষ হয়ে যাবেন, কিভাবে ভালো কাজে যেতে হলে তার কী কী যোগ্যতা থাকা দরকার, কতটুকু বয়স থাকা দরকার, কতটুকু শিক্ষাগত যোগ্যতার দরকার, সেই বিষয়ের উপরে আমি প্রতি মুহূর্তে আলোচনা করি। আমি এই মুহূর্তে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন আসছেন, প্রতিদিন যাচ্ছেন এবং প্রতিদিন আমরা পাঠাচ্ছি এইভাবে ধারাবাহিকভাবে আমার চ্যানেলে কর্মীদেরকে নিয়ে, অর্থাৎ প্রত্যেকের এইভাবে যখন পাসপোর্ট, টিকিট, ভিসা রেডি হয়, আমি শুধুমাত্র ওই বিষয়গুলো নিয়েই আমি সোশ্যাল মিডিয়াতে আসি এবং কর্মীদেরকে বলি। কারণ একজন কর্মী আশা করে যে এজেন্সির কাছে গেলে আমি টাকা 1 লাখ বেশি দিলে আমাকে 5 স্টার হোটেলের ভিসা দিয়ে দিবে, আমাকে একটা 5 স্টার রেস্টুরেন্টের ভিসা দিয়ে দিবে, আমাকে সেই এয়ারপোর্টের ভিসা দিয়ে দিবে। দিন শেষে সেই কর্মী গিয়ে কখনোই চিন্তা করে না তার সেই ওই কাজে যাওয়ার তার বয়স এবং যোগ্যতাটা ঠিক আছে কিনা। সৌদি আরবে যে কোনো ভালো কোম্পানিতে যেতে হলে প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রথমে আপনার বয়সের ব্যাপারটাকে শতভাগ কনফার্ম হতে হবে এবং একটা কর্মীর 22 হতে 38-এর মধ্যে বর্তমানে যতগুলো কোম্পানি আছে, যতগুলো ভালো কোম্পানি আছে, চেইন কোম্পানি আছে, এর অধিক বয়সে যাওয়া পসিবল নয়। এটা হচ্ছে একটা কোম্পানিতে কর্মীকে যাওয়ার প্রথম ম্যান্ডেটরি বিষয়। তারপর আসলো কার কতখানি যোগ্যতা রয়েছে। অর্থাৎ আপনি অনার্স পাস করেছেন, আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, আপনি গ্র্যাজুয়েশন করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন, সর্বনিম্ন এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনার একটা শ্রেণী বিবাদ আলাদা। আপনি লেখাপড়া করেন নাই, দেশে বাড়িতে খেতে কামারে কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন এবং আপনার বয়সটা 30-এর ঊর্ধ্বে, 35, 38 পর্যন্ত, তার ম্যান্ডেটরিটা আলাদা। অর্থাৎ ক্যাটাগরি ভিন্ন। এর মধ্যে আবার ধাপে ধাপে রয়েছে দক্ষ ক্যাটাগরি, অদক্ষ category, general worker, cleaner worker, অনেকগুলো ধাপ কর্মীদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি। একজন কর্মী চিন্তা করে টাকা দিব, এজেন্সির কাছ থেকে ভিসা কিনবো, বিদেশে যাব, উনি আমাকে ওখানে রাজার হারে রাখবেন, আমি ওনাকে টাকা দিয়েছি, উনি আমাকে দিবেন না, এটা আসলে কি তাই?
একটা কর্মীকে বিদেশ যেতে হলে কর্মীকে প্রথমত তার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। এই যে আপনারা তিনজন কর্মী এখানে যাচ্ছেন, তিনজন কর্মীকেই আমরা একদম খুব স্মার্ট করে ড্রেস কোড মেনটেন করে, লেখাপড়া তত শিখেন নাই, যেহেতু এসএসসি পাস করেন নাই একজনও, এবং তিনজনের একজনও আপনারা কোর্স সম্পন্ন করে যান নাই, নন স্কিল্ড, অর্থাৎ আপনারা একটু ভালো বিষয়ে যাবেন কিন্তু স্বাদ আছে, সাধ্যটা নাই। সাধ্যটা কি? লেখাপড়া নাই। এখন আপনার লেখাপড়া নাই মানে আপনার সাধ্য নাই, টাকা আছে ওই সাধ্যটা নাই। তাহলে কি আপনাকে আমি কফি শপে পাঠাতে পারবো না? পারবো, কিন্তু কফি শপে গিয়ে যদি এখন আপনি ডিমান্ড করেন, স্যার আমাকে ওয়েটারে দিতে হবে, স্যার আমাকে ক্যাশিয়ারে দিতে হবে, স্যার আমাকে তো ওইখানকার চিফ সুপারভাইজার দিতে হবে, আমি পারবো? Because of আপনাকে ওই কাজটা করতে হলে আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা ম্যান্ডেটরি। কেন ম্যান্ডেটরি? এখন আপনাকে একজন কাস্টমার আপনাকে অর্ডার করেছে, please give me one is cappuccino coffee. এখন আপনি ওটা পড়তেই পারেন না, লিখতেই পারেন না, how can it possible? আপনি কি করে ওটা ডেলিভারি দিবেন? আপনি কি করে ওকে আবার গিয়ে কিচেনে শেফকে বলবেন যে এই ডেলিভারি হয়েছে, আমি এটা ফতুরা লিখেছি, তুমি এটাকে আরবি ভাষা হলে ফতুরা লিখেছি, তুমি এটা সাপ্লাই দাও। অর্থাৎ ওটা বলতে তো আপনার যোগ্যতা থাকতে হবে। You have no educated. আপনি এখন ওই ভিসা কিনে গেলেন, তাহলে কি ওই স্পন্সর, ওই রেস্টুরেন্ট চেন মালিককে আপনাকে সে কাজ দিবে? সম্ভব? তার মানে আপনাদের কাজ করতে হবে সেখানে গিয়ে ক্লিনার, অর্থাৎ কেউ গিয়ে ডিউটি করবেন অনিয়ন কাটার মানে পেঁয়াজ কাটিং করবেন, কেউ গিয়ে ভেজিটেবল কাটিং করবেন, কেউ শেফকে অ্যাসিস্ট্যান্ট শেফের পাশে হেল্পারি করবেন, কেউ আবার টেবিল ক্লিনিং করবেন। অর্থাৎ এটা আপনার যোগ্যতা। এখন আপনি যে যদি সেখানে বলেন স্যার আমার সাথে যারা আসছে ওর বেতন আরো 200 বেশি ধরছে স্যার, এবং আমার সাথে যে আসছে স্যার আমি একই টাকাতে ভিসা কিনে আনছি, আমি ওর চাইতে স্যার আরো 50,000 1 লাখ টাকা বেশি দিছি, কিন্তু স্যার আমার কাজটা নিয়ম পড়ছে। নিয়ম কি স্যার? আমাকে প্রতিদিন আকারে ওই রেস্টুরেন্টের হাম্মাম থেকে শুরু করে, অর্থাৎ টয়লেট ক্লিন থেকে ওয়াশরুম থেকে শুরু করে আমাকে সব ক্লিন করতে হয়, আমাকে টেবিল ক্লিন করতে হয়। স্যার ওর সাথে তো আমার মিলছে না, আমি তো স্যার ওর চাইতে 1 লাখ টাকা বেশি, ওটা ওর যোগ্যতা। অর্থাৎ সে আপনার কাছ থেকে টাকাও 50,000 কম দিয়ে গিয়েছে, সে স্কিল করেছে, কারণ সে অনার্স মাস্টার্স পড়াশোনার পরেও আবার একটা শর্ট কোর্স করে গিয়েছে। আপনারা কি কেউ শর্ট কোর্স করছেন? অর্থাৎ যখন আপনি শর্ট কোর্স করবেন আপনার দায়িত্বে, তখন আপনি cappuccino, latte, espresso, pizza, shawarma, বিভিন্ন কিছুর নাম আপনি এই শর্ট কোর্সের মধ্যে শিখতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে একটা হোটেলে ডিউটি করতে একটা কর্মীকে কি পরিমাণ ম্যানার মেনটেন করতে হয়। What is the manner? অর্থাৎ একটা কর্মীর প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, ভালো পোশাক আশাক পরা, এবং সেখানে ফেসবুক না চালানো, সিগারেট না খাওয়ানো, টিকটক না বানানো। আমরা বাঙালি পৃথিবীর মধ্যে হচ্ছে সবচেয়ে একটা অস্থির জাতি। যেতেও যেমন অস্থিরতা, সেখানে গিয়েও অস্থিরতা। এটা হওয়া যাবে না। এই ম্যানার, এই সভ্যতা, এই পলিসি বাঙালির মধ্যে আসতেও 6 মাস লাগে। সত্য কথা বললাম না? আমি আপনাদেরকে কাউকেই ছোট করে বলছি না, আপনারা প্রত্যেকেই প্রত্যেক বাবা মার আদরের সন্তান, আমার কাছেও আপনারা অনেক আদরের। আমি দিন শেষে আপনাদেরকে এইভাবে ব্রিফ করে কর্মীদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা না বুঝে কেউ প্রবাসী হয়েন না। যখন যাবেন তখন এরকম একটা, এই যে আমার এখানে যেমন আপনার ভিসা লাগা আছে, টিকিট আছে, সরকারি ম্যান পাওয়ার আছে, আবার সাথে একটা কন্ট্রাক্ট ফাইল আসছে, আছে না? এটা এখন সাইন করবেন, যাত্রী সাইন এখানে লেখা আছে, এটাকে আরবি থেকে বাংলায় ট্রান্সলেট করেছি আমি। অর্থাৎ এখানে এই কন্ট্রাক্ট ফাইল ভালো করে দেখে শুনে পড়ে বুঝে সাইন করবেন। অর্থাৎ আপনার কাজটা কি? আপনার ভিসার মধ্যে এখানে আছে লোড আনলোড প্রফেশন, কিন্তু আপনি যাচ্ছেন এখন বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের ভিসায়। আপনার কর্মীর ভিসার পেশা কখনো তার কর্ম নির্ধারণ করে না, কর্মীর কর্মই তার কর্ম নির্ধারণ করে। বুঝাইতে পেরেছি? তারপরেও আপনি এখন এখানে সাইন করলেন কনস্ট্রাকশন লেবার, আপনাকে আমি নিয়ে সেই দেশে রেস্টুরেন্টের বিষয় দিব? অর্থাৎ একটা কর্মীকে যাওয়ার সময় ভালোভাবে তার স্যালারি কত, সে কত টাকা স্যালারি পাবে, কী কাজে যাচ্ছে। আমি এখানে শত শত ওয়ার্কার পাঠাচ্ছি কর্মীদের বোঝানোর জন্য যারা বিদেশ যাবে। সৌদি আরবের মতো জায়গায়ও ইউরোপের চাইতে বেশি অর্থ কামানো যায় যদি তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকে, যদি তার বয়সটা 30-এর মধ্যে হয়, যদি দেখতে সুদর্শন হয়, তাহলে আমি তাকে সৌদি আরবের মতো জায়গায়ও অনেক ভালো টপ ফর্মে দিতে পারি, কিন্তু তার তো যোগ্যতা থাকতে হবে। এখন যে না সে যদি টাকার বিনিময়ে ভিসা কিনতে চায়, সে ব্যক্তিও মরবে, যে এজেন্সি পাঠাবে তাকেও সাফার করতে হবে, কমপ্লেন হবে, আমাদের প্রবাসী মন্ত্রণালয় আমাদের নামে কমপ্লেন হবে যে আমরা কর্মীদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে পাঠাই। এটা পাঠানো যাবে না। আমার এই 25 বছরের জীবনে আমি হাতটি দিয়ে 30,000 কর্মী কমপক্ষে বিদেশে পাঠিয়েছি। আগে হয়তো সময় পেতাম না, এখন যদি মাঝে মাঝে যতটুকু কর্মীদেরকে দেখে দেখে দক্ষ বুঝে বুঝে কর্মী পাঠাই, চেষ্টা করি, প্রতিদিন সময় পাই না, তারপরেও কষ্ট হলেও আপনাদেরকে এভাবে ব্রিফ করে বিদেশগামী প্রবাসীদেরকে বোঝানোর জন্য, শেখানোর জন্য আমি এই প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আসছি যে এখন অনেক কর্মীকেই আমার মতো যারা এজেন্সির মালিক আছে তারা যেন এভাবে শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে পাঠায়, তারা যেন ভুল না করে। এটা দেখে যেন কমপক্ষে বাংলাদেশের তরুণ দামাল ছেলেরা অন্ততপক্ষে বুঝে যে তার কিভাবে বিদেশ যেতে হবে। বুঝাতে পেরেছি? আপনাদের স্যালারি কত? 1400, খাওয়া নিজ, ডিউটি কত? 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি, ডে শিফটি অথবা নাইট শিফটি, কোনো ওভার টাইম থাকবে না। ডে বাই ডে আপনার যোগ্যতার উপর বেতন বাড়তে থাকবে। বুঝাতে পেরেছি? Coffee shop, restaurant, burger shop, pizza shop, shawarma house, এই টাইপের ভিসায় কখনো কর্মীর বেতন ওভার টাইম হয় না। অর্থাৎ ডে বাই ডে এটা ইনক্রিজ হতে থাকবে আপনার যোগ্যতায়। রেস্টুরেন্টে যত বেশি দক্ষ হতে থাকবেন, আপনার স্যালারিটা তত দক্ষ হতে থাকবে। ক্লিয়ার? 12 ঘন্টা ডিউটি করতে হবে, এর জন্য নামাজের সময় পাবেন, লাঞ্চের সময় পাবেন, ব্রেক পাবেন, বাট সব মিলে আপনাকে 12 ঘন্টা ডিউটি করতে হবে। খাওয়া নিয়ে 1400 বেতন। বুঝাইতে পেরেছি? আমি আপনাদের প্রত্যেকের পাসপোর্ট বুঝিয়ে দিচ্ছি। এমডি রায়হানকে, ও মানে যাতে আসে নাই না, এমডি রাইহান আসে নাই, আসলে তারটা আমরা বুঝিয়ে দিব। এখানে আপনার মেহেদি হাসানকে, আপনি মেহেদি কোন জেলা থেকে এসেছেন? যশোর জেলা থেকে এসেছেন। সঠিকভাবে কাজ করবেন, পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিলাম, সেখানে গিয়ে কোনো অবস্থাতেই কোনো ক্রাইমের সাথে জড়িত হবেন না। বসেন, আপনি বসেন। আব্দুল লতিফ মোল্লাকে, লতিফ মোল্লা, সেখানে গিয়ে কোনো ফেসবুক চালাবেন না, সেখানে সিগারেট খাবেন না, সঠিকভাবে কাজ ধরেন, এটা ধরেন ভালো করে, সঠিকভাবে ডিউটি করবেন আপনি, এবং আমরা যেন এমন ধরনের কোনো কমপ্লেন না পাই। এমডি রাইহান, আপনি রাইহান? রাইহান না, আরেকটা কে আছে তাহলে? আরেকটা পাসপোর্ট, তার মানে আপনার পাসপোর্টের পাশে আছে, দিচ্ছে। আপনার নাম কি?
মোহাম্মদ তুহিন শেখ।
মোহাম্মদ তুহিন শেখ।
তুহিন শেখ।
তুহিন শেখের পাসপোর্টটা ওই পাশে আছে। এমডি রাইহান, তুহিন শেখ, এইটা তুহিন শেখ, রাইট, এটা তুহিন শেখ, তুহিন শেখের পাসপোর্ট, হ্যাঁ এটাই তুহিন শেখ। তুহিন শেখের পাসপোর্ট টিকিট সবকিছু বুঝিয়ে দিলাম। সরকারি নীতিমালা, আমাদের মন্ত্রণালয়ের নীতিমালা ফিঙ্গারিং করে কন্ট্রাক্ট ফাইলে সাইন করে নির্দিষ্ট কাজে যাচ্ছেন। বাকি কাজের গুড়াত গিয়ে কখনো কোনো প্রবলেম করলে দায় দায়িত্ব আপনার, আমার না। আমার দায়িত্ব, আপনার খানা নাই, আকামা নাই, আপনার থাকার জায়গা নাই, আমি আপনার জন্য 24 ঘন্টা আছি। আমার কাজ ভালো লাগে না, কাজ চেঞ্জ করে দেন, এই কাজ কষ্ট, আমি আপনার পাশে নাই, কারণ আমি আপনাকে কষ্ট করতেই পাঠাচ্ছি। বুঝাতে পেরেছি? সঠিক পথে অর্থ পাঠাবেন, ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠাবেন, কোনো অবৈধভাবে হুন্ডি করে টাকা পাঠাবেন না। প্রত্যেকে ব্যাংক অ্যাকাউন্ট করে গেছেন না? করছেন না? প্রত্যেকে ব্যাংক অ্যাকাউন্টে, নিজস্ব অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। সেই দেশে গিয়ে আপনারা এই দেশের গর্ব, আমাদের গর্ব, সেখানে গিয়ে বৈধ পথে নিজের অ্যাকাউন্টে নিজে টাকা পাঠাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে কর্মীদেরকে আমি প্রতি মুহূর্ত বিদেশগামী প্রবাসী বোঝানোর চেষ্টা করি এবং টিপস দেওয়ার চেষ্টা করি কিভাবে কর্মীদেরকে পাঠাচ্ছি এবং একজন কর্মী সেই দেশে গেলে কতটুকু যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং একটা কর্মীকে কিভাবে বিদেশে তার কাজটি সম্পন্ন করতে হবে, তারই ধারাবাহিকতায় প্রতি মুহূর্ত আমি আলোচনায় আসি। এই আলোচনা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমার বিদেশগামী প্রবাসী আমার পাশে থাকবেন। আমি যেমন আপনাদেরকে উৎসাহিত করব, ঠিক আপনারা আমাকে উৎসাহিত করবেন আপনাদের মতামতের ভিত্তিতে। আপনারা যারা বিদেশ যাচ্ছেন আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত হবেন এবং খারাপ হলে আমার চ্যানেলে আপনাদের মন্তব্য করবেন, ভালো হলেও আমার সেটার জন্য দোয়া ভালোবাসা নেবেন। বুঝাতে পেরেছি? প্রত্যেক কর্মীকে আমরা বলে দেই, কারো যদি সাহসিকতা থাকে, মানসিকতা থাকে, বলেন স্যার যে প্রতিদিন পাঠাচ্ছে স্যার সম্পর্কে একটা নেগেটিভ মন্তব্য করবেন, ভালো লাগবে, আমি সংশোধন হবো, আমারও ভুল হতে পারে, থাকে না? আর সৎ সাহস আছে বলেই সোশ্যাল মিডিয়ার সামনে সৎভাবে এসে মানুষকে পরামর্শ দেই এবং এভাবেই পরামর্শ দিব, এটাই আমার মানসিকতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে যারা বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে যেহেতু শুধুমাত্র সৌদি আরব ওপেন আছে, যারা সৌদি আরবে যাবেন বা যাচ্ছেন তারা এই নীতিটি ফলো করে যাবেন। একটা কোম্পানিতে যারা স্কিল, সরাসরি সেই ইন্টারভিউ দিয়ে যাবেন, আপনার যাওয়াটা, আপনার বেতনটা, আপনার কোম্পানিটা শতভাগ অবশ্যই ভালো হতে হবে, এটা মাথায় রেখে বিদেশ যাবেন। ধন্যবাদ সকলকে। আবার তথ্য নিয়ে হাজির হবো আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।